আমি কি প্রথম গগনযাত্রী হব?
Dr. Somanath <laughs>
আপনাকে আমাদের মাঝে পাওয়াটা বিরাট সৌভাগ্য, আনন্দ এবং গর্বের বিষয়। স্পেসএক্স ইসরোর জন্য যে স্যাটেলাইট লঞ্চ করলো সেই ব্যাপারে যদি কিছু বলেন।
এইমাত্র আমাদের স্পেসএক্সের সহযোগিতায় কমিউনিকেশন স্যাটেলাইট GSAT N2 launch করা হলো। এই স্যাটেলাইটটি একটি হাই থ্রুপুট স্যাটেলাইট। আমরা প্রায় 41 গিগাবাইট প্রতি সেকেন্ডে থ্রুপুট দিই। আমরা এটাকে ইন্টারনেট পরিষেবায় ব্যবহার করি। এই উদ্দেশ্যে এটাকে ইসরোতে ডিজাইনও তৈরি করা হয়েছে। এটা বানানোর পর এর ওজন হয় 4.7 টন। তাই আমরা আমাদের রকেট লঞ্চ দিয়ে এটা করতে পারতাম না। আমাদের রকেটের ক্ষমতা মাত্র 4 টন। তারপর আমরা স্পেসএক্সের সঙ্গে যোগাযোগ করি, can we do this? আর তাদের একটা বিশাল, জানেন তো, লঞ্চের তালিকা রয়েছে, মূলত ওনাদের নিজেদের স্টারলিংকের জন্যেই। কিন্তু তারপরেও কোনোভাবে আমরা একটা লঞ্চ ম্যানেজ করি। অবিশ্বাস্য দ্রুত গতিতে উনি সব কিছু করেন। সকালে স্যাটেলাইট অ্যাসেম্বল করে সন্ধ্যায় উনি লঞ্চ করেন। আর আমি আমার টিম মেম্বারদেরকেও ওনার উদাহরণ দিয়ে বলি, ওনার থেকে কিছু কৌশল শিখে নিন, আর আমরা ফিরে এসে এখানেও <laughs> ভালো কিছু করার চেষ্টা করব। আমি তো বলবো উনি একজন মেধাবী ব্যতিক্রমী মানুষ।